আশেক মালিক রিয়া আমার নবী হঠাৎ বলেন তাবুকের যুদ্ধে যেতে হবে সবাই অংশগ্রহণ করো সবাই গেলেন তাবুকের যুদ্ধে কিন্তু কাববিন মালিক অনেক টাকা পয়সা ছিল ফাইটার ছিলেন যুদ্ধ ছিলেন ভালো ঘোড়া চালাতে পারতেন ভালো তলোয়ার চালাতে পারতেন ভাবলেন যে ঠিক আছে নবীজির কাফেলা চলে যাক তাবুকের উদ্দেশ্যে আমি কিছুক্ষণ পরে যাব এই কিছুক্ষণ করতে করতে হেলামি করতে করতে একদিন দুদিন তিন দিন পাঁচ দিন এক সপ্তাহ কেটে গেল কিছুদিন পরে যখন নিয়ত করবে এর আগে আমার নবী যুদ্ধ করে আবার গন্তব্যে পৌঁছে গেলেন সুভান পৌঁছে যাওয়ানোর পর এখন অনেক বৃদ্ধরা গিয়েছে আমার নবীর সাথে দেখা করতে ইয়ারসুল্লাহ যেতে পারে নেই অসুস্থ ছিল কিছু মোনাফেকও গেছে গিয়ে বলতো সিয়ার আসলে আমার মেয়ের বিয়ে ছিল ছেলে অসুস্থ ছিল আজকেই সুস্থ হয়েছে এরকম কিছু বলতো এখন এরকম বান্দাই জমিনে আসে না নামাজের কথা ভালো কাজের কথা বলে পেটে ব্যথা পরে যাব আওয়াজ দিচ্ছে না আওয়াজ দিচ্ছে না ভালো কথা বললে ওনার হঠাৎ পেটে ব্যথা আবার যদি নামাজের কথা বলে কোনো বন্ধু বলে বলে দোস্ত আমার না প্যান্ট একটু সমস্যা আছে আওয়াজ কমেছে মানি না আরো জোরে বলতে হবে এরকম আছে না আছে না আছে না তারা এরকম উচিলা দিতে থাকে একটার পর একটা উচিলা ওই যে বললাম সে যাওয়ার তফিক তার কিসম সে নামাজকে বিতাড়িত করছে না সে ভালো কাজকে দূরে ঠেলছে না নামাজকে দূরে ঠেলছে না আল্লাহ তফিক দেন তাকে আল্লাহ সম্মুখীন হওয়ার ঠিক না যখন এরকম হলো কাব্বিন মালিক চিন্তা করলেন মোনাফেকরা গিয়ে গিয়ে নবীজির কাছে যে বলতেছে ইয়া রাসুল আল্লাহ এই ব্যথা এই সমস্যা ওই সমস্যা ছিল নবীজি মুসকে এসে দিয়ে বলে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই রাহমাতুল্লাহ আমি নবী তো তো রহমতুল্লাহ আলমিন ক্ষমা করে দেবে বলে সমস্যা হয় চলে যাও কাববিন মালিক চিন্তা করলেন আমি একটা বাহানা বানিয়ে দিই আবার মনে মনে চিন্তা করলাম যে কার কাছে বাহানা করব তিনি তো সমস্ত খবরই রাখে ওয়াকা কা কিয়া জো উম্মত কি খবর না রাখে বো মাওলা কিয়া জো কে দিল হাল না রাখে আরে তিনি তো দয়ায় মায়ানবী মায়ার নবী তাকুন তাআলা ওয়া কানা ফাদুল্লাহ আলী কাযিমা কোরআনে তো আছেই আমার আল্লাহ বলেন যাকে আমি ভালোবাসি সমস্ত কিছু জানিয়ে দেই বুকে হাত দিয়ে দান হাতটা তুলে একবার বলেন মুসলমান আমার নবীকে আল্লাহ ভালোবাসেন কি বাসেন না আওয়াজ দিয়ে বল ভালোবাসেন কি বাসেন না কইলে আমার নবী উম্মতের খবর রাখেন কি রাখেন না সমস্ত খবর জানে কাবিন মালিক চিন্তা করলেন বাহানা দিয়ে লাভ নেই সত্য কথা বলি যা বলতেছেন ইয়ারাসুল আল্লাহ যাবো যাবো বলে যেতে পারি নাই আলসিমির কারণে শয়তানে ধোকায় পড়ে গিয়েছি অস্বস্ত্রে পড়ে গিয়েছি যেতে পারি নাই আমার নই বলতেছেন তুমি আমার সম্মুখীন থেকে দূর হও তিনি চিন্তা করলেন মুনাফেকদের খবর তো জানে তাদেরকে মাফ করলো আমি সত্য বললাম আমারই পাকড়াও করলো সোহা আল্লাহ একটা কথা বলে দিয়ে যাচ্ছে যদি মহাব্বত করেন আল্লাহ রাসুলকে তাহলে পরীক্ষা আপনার কাছে আসবেই যে কোনো শুরুতে আসবে ইজ্জতের শুরুতে আসবে ব্যাজ্যতি হয়ে যাবে টাকা আসবে টাকা চলে যাবে দেখবেন কাজটা হইতেছে হইতেছে হইল না এরকম দেখবেন মা অসুস্থ বাবা অসুস্থ বিবি অসুস্থ স্বামী অসুস্থ স্ত্রী সন্তান আপনার কথা শুনে না অবাধ্য অনেক রকমের ঝাঁ জামালায় পড়বেন কারণ যদি আপনি হাকিকতে ইমানদার হন আর দুনিয়া সজ্জুল মমিন ও জান্নাতুল কাফের আমার নবী বলেছেন মমিন হলে দুনিয়াটা আরাম খানা না তোমার জন্য জেল খানা আওয়াজ দেয় না ঠিক না আর জেলখানায় কয়দিরা ভালো থাকতে পারে কাবিন মালিক রাজি আল্লাহ তালা টেনশনে পড়ে গেলেন ইয়া রাসুল সত্য বলে বিপদে বললাম কিছু বলে না চুপচাপ আছে তখন আমার নই বলেন যাও কাবের সাথে কেউ কথা বলবা না কোনো সাহাবার কাবিন মালিকের সাথে কথা বলে না কেউ কথা বলে না বলতেছা তুমি তোমার স্ত্রীকে রেখে আসো শ্বশুরবাড়ি রেখে আসো কাবিন মালিক বলেন বলে ইয়ারসুলা তালাক দিব বলে তালাক দিতে হবে না রেখে আসো এখন দেখে পরিবারও নাই নিজের যারা বন্ধুরা আছে বন্ধু মহল সাহাবাহসুল তারাও চলে যাচ্ছে কেউ আর কথা বলে না কাবিন মালিক এত বড় যোদ্ধা এত দানবীর এত ধনাঢ্য ব্যক্তি এত প্রাচুর্য এত ব্যবসার মালিক যিনি মুসলমানদের একজন গভর্নর হতে পারতেন কোনো না কোনো শহরের আল্লাহ নবী গভর্নর বানাতেন ওই জায়গায় গভর্নর না বানিয়ে রিস্তাধারী ত্রুটে দিলেন মনে রাখবেন বান্দা আল্লাহ রসুলের পথে চলছেন তাহলে এমতেহান আসবে পরীক্ষা আসবে আপনাকে হবে আপনাকে আপনাকে ধৈর্যশীল হতে হবে আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন আপনাকে ধৈর্য ধরে সবর করতে হবে আপনি ধৈর্য ধরে সহ্য করলে আপনার জন্য জান্নাত অপেক্ষা করছে মনে রাখবেন এমতেহান কোনো কোনো শুরুতে আসবে যখন কাহাবিন মালিক এমতেহান শুরুতে আছেন বসে আছেন নিরালায় বসে কাঁদছেন তখন আশের পাশের রাজা থেকে রাজ্য থেকে একটা চিঠি আসলো তেনার কাছে এক রাজা চিঠি পাঠালেন এ কাহাবিন মালিক কি হলো আল্লাহ রসুলের পথে চললা এত তোমার ক্ষমতা এত তোমার শক্তি এত তুমি যোদ্ধা ফাইটার তারপর তোমাকে নবী তোমাকে কিছুই দিল না তোমাকে সম্পর্ক চুতু করলো তোমাকে সম্পর্ক থেকে দূরে সরিয়ে দিলো থেকে দূরে সরিয়ে দিলো আসো আমার কাছে আমি আমি তোমাকে তোমাকে সুন্দরী আমার কাছে হয়ে কি তুমি আর কি পাবা আমার কাছে আসো তোমাকে ক্ষমতা দিব তখন কাববিন মালিক চোখের পানি ছেড়ে কেঁদে দিলেন আর ওই চিঠিটা আগুনের মধ্যে পুড়িয়ে দিলেন আর শেষদায় লুটে পড়লেন মসজিদে নবীতে গিয়ে শেষ পড়ে বলতেছে আল্লাহ এতটুকু পরীক্ষা নিয় না এতক্ষণ যত পরীক্ষা নিয়েছো এটা ঠিক আছে কিন্তু তুমি যদি কাফেরদের অন্তরে এরকম খেয়াল ঢুকিয়ে দাও যে আমি কাপ মারে আমার নবী তামান ছেড়ে তুমি আল্লাহর পথ ছেড়ে তাদের সাথে অংশগ্রহণ করবো তারা আমাকে

কসম করে বলছি আমি মাদুম শর্মা দানি যার কবজায় আমার রু আছে সেই রব্বে করিমের কসম করে বলছি যে কোন সুরতে আল্লাহ তোমাকে مدد করবে নি তোমাকে সাহায্য করবেন সেই নদী মদিনা ওয়ালাকে তুমি ভালোবাসার চেষ্টা করো কামলি ওয়ালা নবীর হওয়ার চেষ্টা করো যখন কাব বিন মালিক সেজদায় পড়ে কাচ্ছে তখন আমার নবীর এক আশেক সাহাবা ধরে আসলো বলে এ কাব বিন মালিক চেষ্টা থেকে উঠ আল্লাহ তোমার তওবাকে কবুল করেছে গামলিওয়ালা নবী তোকে ডাকতেছে তোরা গেল গামলিওয়ালা নবীর কাছে গিয়ে দুই চোখের পানি ছেড়ে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমি গামবিন মালিকের সমস্ত সম্পত্তি আপনি নিয়ে নেন তারপরে দুরুত্য দিবেন না আমার নবী ওই দিনটাকে জড়িয়ে ধরে কানছিল সমস্ত সাহাবায়ে রাসূলরা এই manzr দেখে তারা হু হু করে কেদে উঠলো